আমার নেতা, তোমার নেতা, চুনারুঘাটে, মাধবপুরে, আসামপাড়ায়, গাজীপুরে, আট নম্বরে, ছয় নম্বরে।
রাষ্ট্রকে নানানভাবে সংস্কারের কথা তারা বলছেন, ঐক্যমতের প্রয়াস চালাচ্ছেন, কিন্তু আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দু হাজার তেইশ সালের জুলাই মাসেই সেই স্বপ্ন দেখেছেন। সেই স্বপ্নের ভিত্তিতেই তিনি ইতিমধ্যে একত্রিশ দফার ভিত্তিতে আমরা এই রাষ্ট্রটি বিনির্মাণের জন্যে তিনি যে যে একত্রিশ দফা সেটি সেটি প্রণয়ন করেছেন। আমাদের সকল নেতা কর্মীদের কাছে তিনি নির্দেশ দিয়েছেন যাতে এইটি আমাদের বাংলাদেশের প্রত্যেকটি জনসাধারণের কাছে এই একত্রিশ দফাটি কি, এইটি যেন আমরা তাদের কাছে পৌঁছে দেই। তারই ধারাবাহিকতায় আজকে আসামপাড়া বাজারে আমাদের একত্রিশ দফার বিলিপত্র আমরা আপনাদের কাছে পৌঁছে দিয়েছি। একত্রিশ দফার যে বিষয়বস্তু আপনারা ইতিমধ্যে হয়তো অনেকেই জানেন, আমাদের দেশটি বারবার আমাদের গণতন্ত্র হরণের শিকার হয়েছে। আমরা বারবার যে গণতন্ত্রের স্বপ্ন নিয়ে এই দেশটিকে আমরা স্বাধীন করেছিলাম, সেই গণতন্ত্র আজ অবধি আমাদের দেশে প্রতিষ্ঠিত হয় নাই। সেই কারণে একত্রিশ দফার মূল মন্ত্র যে আমাদের দেশে একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করতে হবে, ঐক্যমতের ভিত্তিতে আমাদের এই দেশটিকে একটি রেইনবো নেশনে পরিণত করতে হবে। রেইনবো নেশন হচ্ছে যে আমাদের সকল দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা ঐক্যমতের ভিত্তিতে এমন একটি জাতি আমরা গঠন করতে চাই।
জনগণকে যারা কষ্ট দিবে, রাষ্ট্রীয় সম্পদ যারা লুটপাট করবে, দলের যারা বদনাম করবে, দলীয় শৃঙ্খলা যারা ভঙ্গ করবে, তাদের জায়গা বিএনপিতে হবে না। প্রিয় দেশবাসী, আমাদের নেতা তারেক রহমান এমন একটি বাংলাদেশের স্বপ্ন দেখেন যে বাংলাদেশে শিল্পপতি থেকে শুরু করে একজন সাধারণ কৃষি শ্রমিক, একজন